যুক্তরাজ্যে কস্ট অফ লিভিং ক্রাইসিসে থাকা অনেক মানুষ টিভি লাইসেন্সের অর্থ পরিশোধ করতে গিয়ে কষ্ট করছেন। তাদের অতিরিক্ত অর্থের বোঝা তাদের জন্য চাপ তৈরি করছে। কিন্তু অনেকে কিন্তু টিভি লাইসেন্সের অর্থ না দিলেও চলে। আজকের ভিডিওটি তাদের জন্য। যুক্তরাজ্যে আপনি যদি নির্দিষ্ট কিছু শর্তের মধ্যে পড়েন, তাহলে আইনত টিভি লাইসেন্স বাতিল করে আপনার বিল শূন্য পাউন্ডে আনা সম্ভব। দুই হাজার পঁচিশ সালের এক এপ্রিল থেকে টিভি লাইসেন্সের মূল্য আরও পাঁচ পাউন্ড বেড়েছে, যার ফলে টিভির জন্য বার্ষিক ট্যাক্স একশো চুয়াত্তর পাউন্ড পঞ্চাশ পেন্স হয়েছে। তবে অনেকেই জানেন না যে স্ট্রিমিং যুগে বেশ কিছু আইনি উপায়ে টিভি লাইসেন্স পরিশোধ এড়ানো সম্ভব, যা আপনাকে পুরো খরচ বাঁচাতে সাহায্য করবে। আপনাকে টিভি লাইসেন্স লাগবে যদি আপনি যে কোনো চ্যানেল লাইভ টিভি দেখেন বা রেকর্ড করেন, স্ট্রিমিং পরিষেবার লাইভ কন্টেন্ট দেখেন, যেমন I TV, channel four, YouTube, আর তারপরে বিবিসি I player ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার টিভি লাইসেন্স লাগবে। টিভি লাইসেন্স প্রয়োজন নেই কাদের? ভিডিও বা ব্লু রে ডিস্ক দেখার জন্য টিভি ব্যবহার করলে, Netflix, Disney plus, Amazon Prime Video বা অ্যাপল টিভি দেখার জন্য টিভি ব্যবহার করলে, যদি না যদি না তাতে লাইভ কন্টেন্ট থাকে, অন ডিমান্ড কন্টেন্ট দেখেন। টিভি লাইসেন্সিং সংস্থার নিয়ম অনুযায়ী আপনি যদি শুধুমাত্র অন ডিমান্ড কন্টেন্ট দেখেন বিবিসি I player ব্যতীত, তাহলে টিভি লাইসেন্সের প্রয়োজন নেই। যাদের জন্য বিনামূল্যে বা ডিসকাউন্টের টিভি লাইসেন্স প্রযোজ্য। চুয়াত্তর বছরের বেশি বয়সী যেসব পেনশনভোগী পেনশন ক্রেডিট বেনিফিট পান, তারা বিনামূল্যে টিভি লাইসেন্স পাবেন। আইনত অন্ধ ব্যক্তিরা পঞ্চাশ শতাংশ ছাড়ে টিভি লাইসেন্স পাবেন। শুধুমাত্র সাদা কালো টিভি ব্যবহারকারীরা black and white T V licence পাবেন, যার খরচ মাত্র আটাশ পাউন্ড পঞ্চাশ পেন্স। আপনি যদি লাইভ টিভি বা বিবিসি I player একেবারেই না দেখেন, তাহলে আপনার টিভি লাইসেন্সের প্রয়োজন নেই। রুমানা রাখি, Runner T V, London.